ঢাকার ধামরাইয়ে গাংগুটিয়া ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠনের আয়োজনে বিশাল জনসভার আয়োজন করা হয় শুক্রবার বিকেলে হাতকোড়া জামিয়া মইনুল ইসলাম মাদ্রাসার মাঠে। অনুষ্ঠানে গাংগুটিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি মুজাম্মেল হকের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা বিএনপির সভাপতি আলহাজ তমিজ উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শামসুল ইসলাম ও গাংগুটিয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন সহ নেতৃবৃন্দ। প্রধান অতিথির বক্তব্যে তমিজ উদ্দিন বলেন, সকল নেতাকর্মীকে মিলেমিশে কাজ করতে হবে, নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি করা যাবে না। আগামী নির্বাচন এত সহজ হবে না, তাই সকলকে একত্রিত হয়ে কাজ করতে হবে।
অহরহ শুনে যাচ্ছেন। আমি শুধু একটি কথা বলে শেষ করব, কারণ আজকে শুক্রবার।
সুন্দর বক্তৃতা শুনছেন। এখন একটি কথা বলেই আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করব। গত 17 সালে
নেতা, শ্রদ্ধেয় নেতা জনাব আলহাজ তমিজউদ্দিন সাহেব উপস্থিত আছেন। আমাদের
দিবেন না, আপনারা ঐক্যবদ্ধ থাকেন। আমি সংক্ষেপে কথা বলবো। 5 তারিখের পর আমাদের স্বাধীনতা এসেছে।
ভাই, ধামরাই থানা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক শামসুল ভাই সহ উপস্থিত সকল নেতৃবৃন্দ এবং আপনারা যারা
আওয়ামী লীগ পালিয়ে গেছে, কিন্তু আওয়ামী লীগের দোসররা পালায় নাই। তারা এই সফলতাকে নস্যাৎ করার জন্য নানা ধরনের চক্রান্তে লিপ্ত হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, যারা 17 বছর ধানের শীষকে ছেড়ে নৌকা উঠেছিলেন, তাদেরকে আর নৌকা উঠতে দেওয়া হবে না। সংগ্রামী সাথী ও বন্ধু,
আলহাজ তমিজউদ্দিন বাংলার সিংহপুরুষ, বাংলার কিংবদন্তি নেতা। সুতরাং আলহাজ তমিজউদ্দিনের বিকল্প ধামরাইতে তৈরি হয়নি, আগামী দিনে ইনশাল্লাহ হবে না। আগামী দিনে আপনাদেরকে সেই অগ্রিম নির্বাচনের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।